সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে রান্নার আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম। প্রথমত দেখাচ্ছি ডাল রান্না করব। সেই ডালটা কাঁচামরিচ, হলুদ মরিচ, সরি পেঁয়াজ, আদা রসুন পেস্ট, রসুন কাটা দিয়ে দিলাম। একটু লবণ দিব। পাতলা ডাল, আম ডাল রান্না করব। হালকা একটু মশলা দিব, কারণ মুসুরি ডালে অত মশলা দিতে হয় না। এখন প্রেশার কুকারটাতে ছিটি দিব, বাকিটা পরে দেখাচ্ছি। গরম গরম মাছ ভাজা আর গরম গরম ভাত খেতে অনেক ভালো লাগে। এটা মাছ ভাজাটা করতেছি আরেকটা কারণে, কিন্তু গরম ভাত দিয়েও খেতে অনেক মজা। ডাইলে আমটা দিয়ে দিলাম। আমরা ডাইলে খুব আম পছন্দ করি। এই সিজনে ডাইলে আম দিলে ডালটা খুব টেস্ট লাগে। এখন ডালটা বাগার দিয়ে দিব। রান্না করব, শুটকিটা রান্না দেখাচ্ছি। অন্য অন্য আরেক কয়েকটা আইটেম রান্না একসঙ্গে করতেছি, সবই আপনাদের ব্লগে শেয়ার করতেছি। পেঁয়াজ, লবণ, তেলটা দিয়ে দিলাম। এখন এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। শুটকিতে তো রসুনটা না দিলে ভালো লাগে না। এখন দিয়ে দিব আদা রসুন, হলুদ মরিচ পেস্ট, ধনিয়া আদা সরি আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ। এখন একটু কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দিব। এখানে বিভিন্ন রকম সবজি আছে। এখানে আলু, বেগুন, বরবটি, তারপরে ধুন্দল, পটল সব মিলিয়ে দিছি। কারণ সবজিতে সব সবজি মিলিয়ে শুটকি মাছ রান্না করলে শুটকি মাছের টেস্ট আলাদা রকম হয়, ভালো লাগে খেতে।
আর শুটকি মাছটা আমার নিজের তৈরি করা হাতে, কারণ কেনা শুটকি কেমিক্যাল মিক্সড করা থাকলে খেতে মজা লাগে না, কিন্তু আপনি যদি একটু কষ্ট করে হাতে তৈরি করেন শুটকি, তাহলে ওটা খেতে অনেক মজা আর কেমিক্যাল মুক্ত। এখন আমি একটু ঢেকে দেই। এই শুটকিটা অল্প পানিতে পানিতেই হয়ে যাবে, এই আমি আর পানি মিক্সড করব না। শুটকি মাছটা দিয়ে দিব। তরকারিটা অর্ধেক হয়ে গেছে। এই যে পুঁটির শুটকি, এর সাথে কই মাছের শুটকি মিলানো আছে, দিয়ে দিলাম। এগুলো ভেজে ধুয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে হতে থাকবে। শুটকিটা অর্ধেক হওয়ার পর দিলে অনেকে মশলার ভিতরে দিয়ে দেয়, আবার অনেকে অর্ধেক হলে দিয়ে দেয়। অনেকে অর্ধেক হলে শুটকিটা একটু গলবে কিন্তু আস্তে আস্তে থাকবে, আর মশলাতে দিয়ে দিলে পুরা শুটকিটাই গলে যাবে। শুটকি রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামার আগে কয়েকটা কথা বলছি। আমার পেজটা যদি অনেক আরও যারা ব্লগিং করেন তাদের শুটকি রান্নাটা ফাইনালি হয়ে গেছে, রান্নাটা শেষ। যদি আপুরা ভাইয়ারা আমার পেজটা আপনাদের সামনে গেলে অবশ্যই ধাক্কা দিয়ে সরিয়ে দিবেন না, লাইক দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন যাতে আমার পেজটা সামনের দিকে আগাতে পারে। আর এটা সবার উদ্দেশ্যেই বলা, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা এভাবে জালটা একদম কমিয়ে দিয়ে ভাজতে হবে ডিম দিয়ে, তাহলে ভাজাটা সুন্দর হবে, খেতে মজা লাগবে। আর যদি বেশি জাল দেন, তাটা বেশি হয়, তাহলে ভিতরটা হবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে ভেজে পরিবেশন করতে পারেন। আমার ভাজাটা হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, এভাবে ভেজে পরিবেশন করতে পারেন, খেতে অনেক মজা এবং সুস্বাদু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কাবাব ভাজাটা হয়ে গেছে।